টান টান উত্তেজনার মধ্যেই সুপ্রিম কোর্টে শুরু হলো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ বাতিল মামলার শুনানি। দিনভর অপেক্ষা শেষে সোমবার দেশের প্রধান বিচারপতির বেঞ্চে রাজ্য সরকার স্বস্তি আদায়ে সমর্থ হলেও চাকরিহারাদের ভাগ্য কিন্তু ঝুলেই রইল। আগামী সোমবার হবে পরবর্তী শুনানি। ফলে চাকরিহারা প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর সামনে এখনও এক সপ্তাহ অপেক্ষা ছাড়া আর কোনো গতি নেই। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত পদ তৈরির সিদ্ধান্ত করেছিল মন্ত্রিসভা। কলকাতা হাইকোর্টে এমন তথ্য পেশ করেছিল রাজ্য সরকার। তার জেরেই চাকরি বাতিলের রায় দিতে গিয়ে উচ্চ আদালত জানায়, অতিরিক্ত পদ তৈরিতে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই, প্রয়োজনে হেফাজতে নিয়েও জেরাও করতে পারবে। এদিন সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ওই নির্দেশের বিরোধিতায় সরব হন রাজ্য সরকারের আইনজীবী রাকেশ দ্বিবেদী। তার জেরেই শীর্ষ আদালত জানিয়ে দিল, অতিরিক্ত পদ তৈরিতে জড়িতদের বিরুদ্ধে আপাতত কোনো ব্যবস্থা নিতে পারবে না সিবিআই। ফলে খানিকটা হলেও স্বস্তি পেল সরকারের মন্ত্রিসভা। যদিও রাজ্য সরকারের আবেদন সত্ত্বেও চাকরি বাতিলের যে নির্দেশ, তার ওপর কোনো স্থগিতাদেশ জারি করেননি সুপ্রিম কোর্ট। অর্থাৎ এই মুহূর্তে কোনো স্টে অর্ডার সুপ্রিম কোর্ট জারি করেননি। তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পর্যবেক্ষণ, 25,000 সংখ্যাটি বিরাট, এত লোকের চাকরি চলে যাওয়ার বিষয়টি কিন্তু বিশাল ব্যাপার। একই সঙ্গে অবশ্য তার প্রশ্ন, ওএমআর সিটই নেই, সার্ভারে কোনো মিরর ইমেজ পর্যন্ত রাখা নেই, তা নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে কোন তথ্যের ভিত্তিতে যোগ্য অযোগ্য বাছা সম্ভব? প্যানেলের বাইরে যদি নিয়োগ হয়ে থাকে সেটা সম্পূর্ণ জালিয়াতি। তো বর্তমান পত্রিকায় এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়াও আনন্দবাজার পত্রিকায় যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেখানে প্রধান বিচারপতির যে পর্যবেক্ষণ সেটাও একটু দেখে নিই। সেখানে বলা হচ্ছে, যারা প্যানেলে ছিলেন না তাদেরও নিয়োগ করা হয়েছে, এটা পুরোপুরি প্রতারণা। ১। ২, চাকরি যাওয়া প্রায় 25,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদেরকে কি আলাদা করা সম্ভব? ৩, 25,000 সংখ্যাটা বেশ বড়, গোটা নিয়োগ প্রক্রিয়াটাই ধোঁকা ছিল কিনা, কারা এই প্রতারণার ফলে লাভবান হয়েছেন তা দেখা হবে। ৪, পুরো প্রক্রিয়া কিভাবে পরিচালনা করা হয়েছে দেখুন। রুদ্ধদ্বার বৈঠকে নাইসা সংস্থাকে ওএমআর সিট স্ক্যানের দায়িত্ব দেওয়া হয়েছে, নাইসা আবার সেই দায়িত্ব ডেটা স্ক্যানটেককে দিয়েছে। ওএমআর সিট মিরর কপি নষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ ওনার পর্যবেক্ষণ পুরো নিয়োগ প্রক্রিয়াটাই সন্দেহজনক বলে মনে হচ্ছে। যাই হোক, এই প্রতিবেদন দুটো আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।